হ্যালো বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এখন আছি পাখি পাহাড়ে, পুরুলিয়ার পাখি পাহাড়ে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে এই পাখি পাহাড়টা পুরো ঘুরে দেখাই। এই পাখি পাহাড় পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের কাছে অবস্থিত একটি ছোট্ট মালভূমি। এর আসল নাম না জানলেও পাহাড়ের গায়ে অসংখ্য পাখির আকৃতি খোদাই করা থাকায় এটি পাখি পাহাড় নামে পরিচিত। কলকাতার শিল্পী চিত্র দে এবং তার দল এই কাজটি করেছে। এই পাখি পাহাড় শাল, সেগুন ও অন্যান্য ঘন জঙ্গলে ঘেরা। পাথুরে লাল রাস্তা এবং নির্মল পরিবেশ মনমুগ্ধ করে। এখানকার প্রাকৃতিক পরিবেশ পাখিদের আকর্ষণ করে, তাই এখানে পাখিদের দেখা মেলে। শীতকাল এখানকার ভ্রমণের জন্য খুব ভালো সময়, যখন চারপাশের দৃশ্য আরও মনোরম থাকে এবং আবহাওয়া আরামদায়ক হয়। তো বন্ধুরা, সপ্তাহান্তে কম খরচে প্রকৃতি ও রক ক্লাইম্বিং এর অভিজ্ঞতা নিতেই পারেন। এই পাহাড়টা পুরুলিয়ার বাঘমুন্ডির কাছে অবস্থিত একটি শান্ত ও সুন্দর স্থান। তো দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে পাথর কেটে খোদাই করা হয়েছে এই পাখিগুলোকে, যেন মনে হচ্ছে এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে। অক্টোবর মাস থেকে মার্চ মাস পর্যন্ত আবহাওয়া মনোরম থাকে। এই জায়গাটা ঘুরে দেখার জন্য আদর্শ। তো বন্ধুরা, একদিনে ছুটিতে তোমরা যদি পুরুলিয়া ঘুরতে আসতে চাও তো এই জায়গাটাও তোমরা লিস্টে রাখতেই পারো। এর আগের ভিডিওতে আমি দুটো জায়গা দেখিয়েছি, তার সাথে এটাও তোমরা ঘুরতে পারো। এই পাখি পাহাড় ঘুরে দেখতে তোমরা চাইলে পাখি পাহাড়ের সামনে লোকাল গাইড থাকে পাখি পাহাড় ঘুরে দেখানোর জন্য আর পাখি পাহাড়ের সম্বন্ধে জানার জন্য। ওনাদের সাহায্য নিলে তোমরা আরও ভালোভাবে সবটা দেখতে পাবে আর জানতেও পারবে।
আর বন্ধুরা, এই ধরনের আরও নতুন নতুন দর্শনীয় স্থান দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো কি সুন্দরভাবে পাথর কেটে অ্যানাকোন্ডাকে করেছে। আমি যতটা দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করলাম। খুব সুন্দর নিখুঁত কাজ, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।